গাইস অন্যরকম একটা আনন্দের মধ্যে দেখেন যে যেরকম ভাবে পাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি as soikot আপনাকে welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও। ঘটনা হচ্ছে আজকে যেমন আমাদের উত্তরবঙ্গের দিনাজপুর জেলায় এটা মূলত আমি ঘোরাঘুরি করার জন্যই যাচ্ছিলাম। তবে ওই জায়গায় যায় দেখি ওই জায়গাতে আমাদের বাংলাদেশের এক জনপ্রিয় শিল্পী নোবেল আসতেছে এই জায়গাত, মানে নোবেলের কনসার্ট হবে এই জায়গা। তবে ভাই রে ভাই, কনসার্ট তো দূরের কথা, এই জায়গা পুরো একবারে ইতিহাস ঘটে গেছে। যাই হোক, শুরুতেই হালুবালু করে রেডি হয়ে বাড়ির থেকে বাইর হয় এখন টাইটানিক অটো গাড়ি ভাড়া করে চলে আসি আমাদের মহিমাগঞ্জ। তবে দুঃখজনক বিষয় হলো মহিমাগঞ্জ রেল স্টেশনে আসার কয়েক মিনিট আগেই দোলনচাপা এক্সপ্রেস ট্রেন আমাদের মহিমাগঞ্জ স্টেশন ছেড়ে যায়। ট্রেন যে চলে গেল তার হরেন পাচ্ছিলাম বা সাউন্ড পাচ্ছিলাম, খালি কয়েক মিনিটের জন্য ট্রেনটা ধরা পাই না।
আহারে।
কি আর করার, এখন ডাবল টাকা ভাড়া দিয়ে হচ্ছে বাস দিয়ে যাওয়া লাগবে আমাকে দিনাজপুর। এর জন্য গুটি গুটি পায়ে টুকটুক করে স্টেশনের থেকে বার হয়ে এখন আবারও টাইটানিক অটো গাড়ি ভাড়া করে চলে আসলাম আমাদের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জের চার মাথা। আর গোবিন্দগঞ্জের চার মাথা থেকে প্রতিনিয়তই দিনাজপুরের উদ্দেশ্যে বাস যায় মেলাগুলো করে। তারই মধ্যে সিরিয়ালে থাকা এখন বাসের 220 টাকা দিয়ে এখন টিকিট কেটে হালুবালু করে উঠে পড়লাম বাসের মধ্যে। তারপর আর কি ব্যাগ বুক নিয়ে টামটোকলার নাকাল প্যাকেট হয়া বাইরে থাকা শীতের দিনের কুয়াশায় ভরা এই কুয়াশায় ভরা রাস্তা দেখতে দেখতে যাচ্ছিলাম। যাই হোক, আমাদের এলাকার তো এখন একবারে শীত পড়ে গেছে, এর জন্য সূর্যি মামার দেখা নাই, এটা তাও সূর্যি মামার দেখা মিলল। এই মুখে মজার কথা কমকে বাসের মধ্যে উঠে মিটছে না যাওয়ার পরে ঝাক্কা এখন ঘুম দিছিলাম, এক ঘুমে একবারে চলে যাচ্ছি কয়েক ঘন্টা পর দিনাজপুর। আর দিনাজপুরে এসে পৌঁছে আমি একবারে সন্ধ্যের আগে আগে, মানে বেলা ডোবার মিটছে না আগে আর কি। এই মুখে ঘড়ির কাটা টুকটুক করে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হওয়ার পর রাত নেমে যাচ্ছে। আর এই মুখে আমাকে এখন টাইটানিক অটো গাড়ির পাইলট রকেটের গতিতে টুকটুক করে নিয়ে আসলো দিনাজপুর রেল স্টেশন। আর এই দিনাজপুর রেল স্টেশনে এসে আমার মামাতো ভাইয়ের সাথে দেখা করে নেই। এই মুখে বেচারাটা অনেকক্ষণ থেকে অপেক্ষায় থুইছি আমি। তবে ভাই রে ভাই, এই দিনাজপুর রেল স্টেশনের কথা কম কি, এটা যে এত বড় কর মতো না। আর এই রেল স্টেশনটা একবার আঁকা বাঁকা, এর জন্য সৌন্দর্যটা বেশি ফুটে ওঠে। তবে মেন কথা হচ্ছে এই রাত্রে রেল স্টেশনে আসার কাহিনী হলো আমার,
যে ট্রেনে ওঠার কথা আমার মহিমাগঞ্জ, ওটি আর ওঠা হলো না। মানে যে এতখানি রাস্তা পার হয়ে আসার পর নিম্ন 4 ঘন্টা অপেক্ষা করার পর যে দিনাজপুরে এসে আবার ফির ওই ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। এই সময়টা ওই জায়গায় দাঁড়ালে আমি ট্রেনটা পেলাম না।
যাই হোক, মেন কথা হচ্ছে এখন আবার এই দিনাজপুর রেল স্টেশন থেকে আমাকে দিনাজপুরের সীতাবগঞ্জ যাওয়া লাগবে, কারণ আজকে আমি দিনাজপুরের সীতাবগঞ্জ থাকবো এর জন্য আর কি। এই মুখে চা খাচ্ছি আর ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। এই মুখে চা খাচ্ছি আর এক মুখে ঘড়ি কাটা টুকটুক করে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে টুকটুক করে চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেন, ওই যে ওই দোলনচাপা এক্সপ্রেস। যাই হোক, তারপরে হালুবালু করে ট্রেনের মধ্যে উঠি আর পেলটি পারে ট্রেন এসে আমাদেরকে যে সীতাবগঞ্জ নামে দেয়। আর এই সীতাবগঞ্জ আসার কারণ হচ্ছে এই জায়গাতে আমার এখন মামাতো বোন থাকে। যাই হোক, তারপরে স্টেশনের থেকে নামে এখন পারমাণবিক ইস্কা ভাড়া করে হালুবালু করে নিয়ে চলে আসি আমার সেই মামাতো বোনের বাসাত। আর এটি আমার এখন দেড় ব্যাটারির ভাগ্নি আছে, অনেক দুষ্টু আবার অনেক মিষ্টি হয়ে যায়, ফাজলামি করতেছি তার সাথে। এখন বর্তমানে তাই রাগিয়ে আছে, দেখেন না মুখটা ক্যাঙ্কা করছে। আমার এই ভাগ্নির সাথে মজা করতে করতে জানবার পেলাম কালকে নাকি আবার এই দিনাজপুরে নোবেল আসবি, তার নাকি এখন কনসার্ট আছে। এই মুখে এই কথা শোনার পর পরই তো আমার একবার ঈদের দিন শুরু হয়ে গেল, কি রে কয় কি। যাই হোক, পরের দিন রাত হওয়ার সাথে সাথে এই যে আমি দিনাজপুর রেল স্টেশনে হাজির। আর এই যে দিনাজপুর রেল স্টেশনে যতগুলো নিরীহ দর্শক দেখতে পাচ্ছেন না, এগুলো সবগুলো এগুলো ওই যে নোবেলের সেই কনসার্ট শোনার জন্য আসছে। আর ভাই রে ভাই, এলে এক একজন হই কি দেখে না না উল্পিয়ে না।
দেখতে পাচ্ছেন, মনে হতে পারে এরা কোনো আন্দোলনে নামছে, কিন্তু না, আজকে হচ্ছে কনসার্ট আছে নোবেলের, তো সকলাই হচ্ছে ট্রেনে চড়ে আসলো, এই যে এই ট্রেনে চড়ে আসলো নোবেলের কনসার্ট দেখার জন্যে। আর আজকের জন্য আমার মনে হচ্ছে ট্রেনের টিকিট একবারে উন্মুক্ত, একজনের কাছে টিকিট নাই, যাই জিঙ্গারে পাচ্ছে হই দিয়ে উঠিচ্ছে, হই দিয়ে নামে চলে যাচ্ছে। গাইস অন্যরকম একটা আনন্দের মধ্যে দেখেন, যে যেরকম ভাবে পাচ্ছে সে সেই রকম ভাবে।
আর এই মুখে ভাইরে ভাই রাস্তার যে এত জ্যাম আসলো কর মতো না, মাত্র 2 মিনিটের রাস্তা আসতে আমাকে আধা ঘন্টা লেগে যায়। অবশেষে এসে পৌঁছেছি কনসার্টের এই জায়গা। তার আসার পথে দেখি সেই লোক, এত লোক নাকি বিকেল বেলায় ভরে গেছে, তাহলে কোন কত লোক আছে এই জায়গা। আর কলেজগুলোও বেশ সুন্দর করে সাজা আছে। মেন কথা হচ্ছে কনসার্ট বেশ ভালোভাবেই চলতেছিল। ঘড়ির কাটা 10টা বাজার মিটছে না পরেই বাজে যায় সেই গ্যাঞ্জাম। পরে মঞ্চত নোবেল ওটা তো দূরের কথা, বক্স চেয়ার টেবিল যা যা আসলো সবকিছু ভাঙ্গে একবারে ঘুরে তুলছে এই জায়গা, মানে পুরো একটা ইতিহাস ঘটে গেছে। তারপর আর কি কনসার্ট এই পর্যন্তই, আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই।